Welcome to the channel The Glee Group of Learning English Easily. আমি রাজেশ, আজকে আবারও টেস্ট পেপারের একটা সেট নিয়ে চলে এসেছি, পাতা নাম্বার 177। চলো শুরু করা যাক আজকের ইংরেজি গ্রামার আলোচনা। প্রথমে আমরা দেখে নেব সঠিক verb form choose. Incidentally, this is not the first time that Hossain cracks has cracked the civil services. বলছে ঘটনাচক্রে এটা প্রথমবার নয় যে হোসেন সিভিল সার্ভিস ক্র্যাক করেছে। হোসেন ক্র্যাক করেছে, present perfect tense, has cracked. He dash that feat thrice in the past, in the past রয়েছে, তাহলে past indefinite tense, achieved. He dash for forest service, revenue and police but was not happy with them. Was not মানে অতীতকালের কথা, তাকে চুজ করা হয়েছিল, তাহলে ওয়াজ চোজেন, ওয়াজ চোজেন হবে। He was chosen for forest service, revenue and police but was not happy with them. এবার আমরা দেখব preposition and article. Priyanka Mondal, 38, a nurse of SSKM Hospital, died last night while working in cardiology department on the 2nd of July. She came in contact with a patient infected with coronavirus. এই গেল আমাদের আর্টিকেল প্রিপোজিশন। এবারে do as directed. Arghadeep knows the solution to the problem, voice change. Letter answer হবে the solution to this problem is known to Arghadeep. নোর পরে কখনো বাই হয় না, নোর পরে সর্বদা টু হয়। নেক্সট একটা ন্যারেশন চেঞ্জ রয়েছে। She said to me, I was deeply surprised at your behaviour. তাহলে she told me, said থাকলে টোল্ড হবে, that I was deeply surprised, past indefinite tense, reporting ভার্বটি past টেন্সে আছে, তাহলে হয়ে যাবে past perfect tense. I first person change হবে সাবজেক্ট অনুযায়ী, তাহলে she had been deeply surprised at, your হচ্ছে সেকেন্ড পারসন, সেকেন্ড পারসন change হবে অবজেক্ট অনুযায়ী, তাহলে ইয়োরটা হয়ে যাবে my behaviour.
তাহলে she told me that she had been deeply surprised at my behaviour. এবারে আছে mother spent nights with anxiety, অ্যাংজাইটিটাকে adjective করতে হবে। তাহলে আমরা এটাকে এভাবে করতে পারি, mother spent nights in a anxious manner, in a, এ হবে না অ্যান হবে, ইন অ্যান অ্যাংজাস ম্যানার। অথবা এটা আরেক রকম ভাবে করা যায়, মাদার স্পেন্ট অ্যাংজাস নাইটস। এখানে অনেকের মনে হতে পারে যে অ্যাংজাস তো মাদার, তাহলে নাইটটাকে অ্যাংজাস কেন বসানো হলো? তো এইটাকে বলা হয় ট্রান্সফার্ড এপিথেট। এক্ষেত্রে আমরা এপিথেট শব্দের অর্থ হচ্ছে অ্যাডজেক্টিভ। অ্যাডজেক্টিভটি যে নাউনকে ডেসক্রাইব করছে সেই নাউনে না বসিয়ে, সেই নাউনের আগে পরে না বসিয়ে অন্যত্র কোনো নাউনের আগে পরে যদি বসানো হয় তাহলে সেটাকে ট্রান্সফার্ড এপিথেট বলে। এবং এরকম আমরা ইংরেজি বলে থাকি বা বাংলাতেও বলি যে বিনিদ্র রাত্রি বা চিন্তিত রাত্রি কাটালাম। সুতরাং এখানে রাত্রি তো চিন্তিত হয় না, চিন্তিত হয় মা বা সাবজেক্ট, কিন্তু এখানে অ্যাংজাসটাকে এভাবে ব্যবহার করা যায় অ্যাডজেক্টিভ হিসেবে। তাহলে মাদার স্পেন্ট অ্যাংজাস নাইটস, এটাও কিন্তু হতে পারে। এবারে আমরা দেখব ফ্রেজাল ভার্ব। ফ্রেজাল ভার্বের ক্ষেত্রে আমরা প্রথমে দেখতে পাচ্ছি the terrorist tried to explode the railway station, explode V1-এ রয়েছে। নেক্সট হচ্ছে the police investigated the case, investigated V2-তে রয়েছে। They cancel the meeting this afternoon, cancelled V2-তে রয়েছে। এবারে অপশনগুলো দেখা যাক। কল অফ, কল অফ শব্দের ফ্রেজাল ভার্বটির অর্থ হলো স্থগিত করা বা ক্যান্সেল করা। গিভ আপ অর্থ হলো পরিত্যাগ করা। ব্লো আপের অর্থ হলো বিস্ফোরণের সাহায্যে উড়িয়ে দেওয়া। আর লুক ইন্টুর অর্থ হলো দেখভাল করা, সরি লুক আফটার মানে দেখভাল করা, লুক ইন্টুর অর্থ হচ্ছে তদন্ত করা। তাহলে এখানে আমরা পেয়ে গেলাম আমাদের উত্তরগুলো। এক্সপ্লোড মানে হচ্ছে ব্লো আপ হবে, V1-এ আছে, তাহলে ব্লো আপই বসবে। ইনভেস্টিগেটেড V2 আছে, ইনভেস্টিগেটেড লুক ইন্টু হবে, তাহলে V2-তে থাকার জন্য হবে লুকড ইন্টু। ক্যান্সেলড V2-তে আছে কল অফ, তাহলে এটা হবে কল্ড অফ, কল্ড অফ। এই গেল আমাদের এই সেটটির সলিউশন। তো এভাবেই তোমরা এই চ্যানেলের সঙ্গে জুড়ে থাকো, পরবর্তীতে আরো সেটগুলির অ্যান্সার নিয়ে আমি আলোচনা করতে চলেছি ইংরেজি গ্রামার নিয়ে। চলো আজকের ক্লাস এইটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।